তার গাইস আইস করে দেখবেন এই মিনিরে কেমনে সাতাই, হের মাথায় রাগ উঠলে মানে হের রিয়াকশনটা কেমন হয়। হেই কইলে আজকে দেখা মই দেখা নাই কেউ খাবলা মারছি, হেরে খাবলা মারছি এই ধরে রাখছি, হে মানে বাইর খুলে যাইছে বুঝছেন।
এও মাতারি, মোর মাথাটা গরম হর না কইতিস কইলে মোর আজ ছাড়ি দাও, ছাড়ি দাও, মোর বাইরে যাইতে দাও, মুই একটু বাইরে দিয়ে হাওয়া খাইয়েই মোর ছাড়ি দাও কইতে আছি, মেজাজ গরম করো না কইলো আমি কইতে আছি, মোর ছাড়ি দাও। তাম সব আছো একটা ভিডিও শুরু করছো, খালি ভিডিও ছাড়া কিছু বুঝো না মাতারি। সারও কইতেছি কইলো মেজাজ কিন্তু একারে তাল্লু উঠি যাইতে আছে, লেন্স হইতে লেন্স হইতে কিন্তু তাল্লু উঠি যাইতে আছে আস্তে আস্তে। ছাড়ি দাও কইলো, ছাড়ি দাও কইতে আছি রা কইতি আইয়ে আমার মেজাজ গরম করবা না কইতে আছি।
দেখছেন তার গাইস, দেখছেন কেমনে নিনজা টেকনিকে এককালে মেজাজ গরম বানিয়ে হেলাইছি দেখছেন। হে তাল্লুর একটু হাত দিলেই হয়, দেখেন দেখেন হরেন কেমন, হেই উপর দেখেন ওই লেন্সের লড়াই কেমন, হেইটু দেখেন এই এদিক গোর দেখ দেখ তোরে দেখছো কত সহজে তোরে এইরকম ইহরি দেওয়া যায়, রাগ বানাই দেওয়া যায়। ও সেই।
মাতারি তুমি তো আমার কথা শুনতে আছো না, যদি খাবলাই উড়াই দিয়ে আনে ধর মাতারি দে মুই এখন থাকবই না কইছি, তুই হাওয়া খাইছি মাতারির করে মাতারি শান্তি দেও না মোটে আমারে, যাও মাতারি।